হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি রান্না করেছিলাম অনেক রকম তরকারি দিয়ে সবজি রান্না করেছিলাম। তো সবজিগুলোকে কীভাবে রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমেই আমি এখানে সবগুলো সবজিকে কেটে ধুয়ে এক বাটিতে রেখেছিলাম পানি জড়ানোর জন্য। তারপরে কিন্তু আমি এই সবজিটাকে রান্না করব। তো এখানে আমি ফোড়নের জন্য রেডি করেছি জিরা, মেথি আর শুকনো মরিচ। তো প্রথমে আমি সুন্দর করে তেল একটু গরম করে নিয়েছিলাম। তো মরিচগুলো দিয়ে দিচ্ছি। মরিচগুলো ভাজা হওয়ার পরে কিন্তু আমি মেথি আর জিরাটা ফোড়ন দিয়ে দেবো। তো আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। তারপরে আমি দিয়ে দিলাম মেথি আর জিরে। আমার কাছে পাঁচফোড়ন ছিল না, তাই আমি দুটো দিয়েই ফোড়ন দিয়ে দিয়েছি। তো এক এক করে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছিলাম। তারপরে সবজিগুলো দেওয়ার পর কিন্তু আমি এটাকে ভালো করে নেড়ে তেলগুলো মিশিয়ে নিব। তেলগুলো মেশানোর পরে আমি দেব হলুদ আর লবণ, যা যা মশলা অ্যাড করার আছে কি সেগুলো দেব। তো এখানে আমার তেল মিক্স করা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা কিন্তু তোমরা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন। এটা কিন্তু বেশি হয়ে গেলেও স্বাদ লাগে না, আবার কম হয়ে গেলেও স্বাদ লাগে না। তো এখানে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর এই দুইটা মশলা দিয়ে কিন্তু আমি এখন সবজিটাকে সেদ্ধ করে নেব। তারপরে যা যা বাকি সবগুলো লাস্টে দেব। এখানে আমি আবারও নেড়ে দিচ্ছিলাম সুন্দর করে, যাতে সবগুলো মিক্স হয়ে যায় একসাথে বা সব সবজির গায়ে যেন মশলাটা লেগে যায়। তো এখানে আমার সবজিগুলো ঢেকে দিচ্ছিলাম। ঢেকে দিলে কি হয়, সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আবার আমি নেড়ে দিচ্ছিলাম। আর সবজিটা দেখো কি সুন্দর তেলটা ছেড়ে আসছে। আর তেলটা ছেড়ে আসলে তরকারিটা কিন্তু অনেক মজা হয়। তারপর আমি আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর তোমরা তো আমার রান্নার প্রসেস দেখেই বুঝতে পারছো আমি কীভাবে রান্না করলাম। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আর মরিচের গুঁড়োটা একটু কমই দিয়েছি, কারণ আমি কাঁচামরিচ দেবো, আর এখানে তো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ দিলে কিন্তু তরকারির কালারও সুন্দর আসে আর খেতেও অনেক সুস্বাদু হয়। তো এখানে আমি চানার ডাল সিদ্ধ করে রেখেছিলাম আলাদা। তারপর আমি চানার ডালগুলোকে দিয়ে দিলাম। চানার ডালগুলো দেওয়ার পরে আমি আবারও নেড়ে চেড়ে দেবো। চানা ডালের পানি যেটা আছে সেটা শুকানোর জন্য কিন্তু আমার অনেক সময় লাগতে পারে, দু তিন মিনিট আমি নেড়ে নেড়ে দেব। তারপরে আমার সবজিটার মধ্যে জল দেব সবজি। তারপরে আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম কয়েকটা, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি আর কিছুক্ষণ নেড়ে নেবো। আর তোমাদের যদি এইভাবে রান্নাটা ভালো লাগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করো নিরামিষের দিন, রবিবার হয়তো বা অন্য কোনো দিন। তো এখানে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছিলাম, কারণ ডালের যে পানিটা সেইগুলো শুকানোর জন্য একটু সময় লাগবে, সেজন্য একটু বাড়িয়ে দিয়েছিলাম চুলার আঁচটা। তো আমি আবারও নেড়ে দিচ্ছিলাম খুব সুন্দর করে মিক্স হওয়ার জন্য। তো এখানে আমার সবজি কিন্তু মিক্স হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়েছি, খুবই কম দিয়েছি।
কারণ আমার সবজিটা রসের সাথে মিশে মিশে যাবে, এইভাবে রাখবো, পাতলাও না আবার ঘনও না। তো এখানে আমি মিক্স করে নিচ্ছিলাম হাতা দিয়ে। মিক্স করার বাদে কিন্তু আমি আবারও ডেকে দেবো সবজিটাকে। তো আমার বলক উঠে গেছে সবজিতে। বলক ওঠার পরে আমি নেড়ে নেড়ে দেখছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা সব সবজিগুলো। তো সবজির কালারটা দেখে তো বুঝতে পারছো খুবই সুন্দর হয়েছে। তারপরে কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম আমি সবজিতে। আর ধনে পাতা দিলে কিন্তু তরকারির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। জিরা বাটাও দিতে পারে, কিন্তু ধনে পাতা দিলে কিন্তু অন্যরকমই টেস্ট আসে। তো আমার তরকারি নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নেওয়ার পরে দেখে কত সুন্দর কালার এসেছে। আর এখানে আমি বাটিতে পরিবেশন করেছিলাম। তো দেখেই বুঝতে পারছো অনেক মজা হবে, অনেক ইয়াম্মি হবে। তো বাসায় ট্রাই করো, ভালো থেকো, টাটা, বাই বাই।